অসাধারণ। আর বরিশালের ভাবি ভর্তা বানাবে কি আজকে ফাটাফাটি।
আহা আহ
ইস, নাও ভাবি, কি পানি ই করে দেবো না?
এই আর একটা আনো আর
আর ফাটাফাটি সুন্দর করে আমড়াটাকে কুচিয়ে নিচ্ছি, কুচানো দিয়ে এরপরে জুত মতো মাখিয়ে নেব। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা একটা করে সুন্দর করে কুচিয়ে নিলাম। এখন এই আমড়াগুলোকে মাখাবো। শাকও নিয়ে আসলাম।
ওই যে ওই জায়গায় যে হালাই দাও, হ্যাঁ ওই তো
হুম, আল্লাহ।
ওই হালাই তোরা
এখন কি দেখি আজকে এভাবে শুকনো মরিচটাকে সুন্দর করে ভালো করে টাইলে নিল, গা যত শক্তি আছে পোড়া মরিচটাকে দিয়ে।
পোড়া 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 মরিচ, পোড়া মরিচ
এখন দিচ্ছে কি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছে।
দাও, সর্ষের তেল দাও। নি হ্যাঁ, কেউ লইয়ে যায় নাহি এবার
এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল, মরিচ পোড়া, লবণ দিয়ে ভর্তাটা কাঁচা করে ভর্তা।
খাইছে নে আটকা
আমরা আজকে বরিশালের ভর্তা উপভোগ করব। ভাবি তোমাকে বাসায় কি ভর্তা বলে এটা একটু বলে দাও দি, সাথে শেয়ারও করলাম।
আমরা নাও না, খাও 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 খাও।
তো এরকম ভর্তা বানাবেন, এরকম ভর্তা বানাবেন আর খাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই আমি একটা খাইয়ে দেখি। ও সেই রসগোল্লা পাকা।
একটু পোড়া মরিচ দিলি আর একটু
ভাবি খায় কি
রসগোল্লা খাইলে।
ও রসগোল্লা বরিশালে, ঠিক আছে, সেই স্বাদ অমৃত। ইস, চোখে জিভে জল এসে যাচ্ছে, খাইনি।